নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে রেজোনেট করতে শুরু করে দেবে। যদি মনে হয় এই রিডিং তোমাদের সাথে ম্যাচ করছে না, তাহলে ছেড়ে দাও, স্কিপ করে যাও, বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নম্বরে। তোমাদের জন্য একটা নতুন সুখবর বলতে পারো। প্রথমেই বলে রাখি, এই সুখবরটা শুধুমাত্র তোমাদের জন্যে। যারা ভাবছিলে যে পার্সোনাল রিডিং নিতে পারছো না, তাদের জন্য নিয়ে এসেছি পুরো শ্রাবণ মাস জুড়ে একটা অফার। তোমরা তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে একশো এগারো টাকায়। এছাড়া যারা ক্রিস্টালের প্রোডাক্ট নিতে চাইছো, কোনো ক্রিস্টাল প্রোডাক্ট, বিভিন্ন ধরনের বাস্তু প্রোডাক্ট নিতে চাইছো, তারা ও ডিসকাউন্ট পাবে। সো যাদের যাদের পার্সোনাল রিডিং বুকিং করার আছে তারা হোয়াটসঅ্যাপ করে নিও nine five nine three two six eight double four five এই নাম্বারে। প্রথমেই দেখে নেব তোমাদের কি এনার্জি আছে। যদি এই এনার্জি তোমার সাথে ম্যাচ করে তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। আমি বারবারই এই একটা কথা বলে থাকি যে গাইডেন্স হিসেবে দেখতে পারো। তোমরা প্রচণ্ড স্ট্রাগল করছো এই মুহূর্তে, প্রচণ্ড স্ট্রাগল করছো, প্রচণ্ড প্রচণ্ড লড়াই করছো এই মুহূর্তে। যেটা দেখতে পাচ্ছি না, প্রচণ্ড লড়াই করছো তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি, মারাত্মক লেভেলে লড়াই করছো, নিজের সাথে নিজের লড়াই চলছে, নিজের মনের মধ্যে একটা দোটানা কাজ করছে। কোথাও মনে হচ্ছে যে আমি কি করবো। অনেকেই আছো যারা মুভ অন করতে চাইছো তোমাদের সম্পর্ক থেকে, তোমাদের যে সিচুয়েশান এই মুহূর্তে সম্পর্কে, সেই সম্পর্ক থেকে তোমরা মুভ অন করতে চাইছো। অনেকের ক্ষেত্রে এটা, সবার ক্ষেত্রে নয় কিন্তু অনেকের ক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি তোমরা সম্পর্ক থেকে মুভ অন করতে চাইছো। অনেকে আবার পাস্টকে ধরে বসে আছো, অনেকে পাস্টকে ধরে বসে আছো, যেটা তোমাদের জন্য একেবারেই কাম্য নয়। পাস্টকে ধরে বসে থাকা একেবারেই তোমাদের জন্য কাম্য নয়, তোমরা সেটা করছো, কিন্তু পাস্টকে ধরে বসে আছো। অনেকেই আছো যারা পাস্টকে ধরে বসে আছো, এখানে যেটা দেখতে পাচ্ছি। আর অনেকে কোনো বিষয় নিয়ে একটু অ্যাংজাইটিতে ভুগছো, একটু ভয় কাজ করছে তোমাদের মনে, কোনো একটা বিষয় নিয়ে একটু ভয় কাজ করছে তোমাদের মনে। সেটা যে কোনো কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে সেটা, এর কিন্তু কোনো স্পেসিফিক কারণ নেই যে যে একটা কারণের জন্যে তোমরা ভয় পাচ্ছ। তোমাদের এই সম্পর্ক না খুব সুন্দরভাবে তোমাদের মানে জীবনে এসেছিল, কিন্তু একটা সময় এসে সেটা পুরো বিচ্ছিরি অবস্থা তৈরি করে দিয়েছে। তোমরা চিট হয়েছো, বাজেভাবে তোমরা চিট হয়েছো, তোমাদের সাথে প্রতারণা করা হয়েছে, তোমাদের সম্পর্কের ক্ষেত্রে প্রতারণার শিকার তুমি। তোমার একটা ডিট্যাচমেন্ট তৈরি হয়ে গেছে, মানে এখন আর মনে হচ্ছে যে না, অনেক হয়ে গেছে, জীবনের প্রতি একটা বিতৃষ্ণা চলে এসেছে, আর দরকার নেই, অনেক হয়ে গেছে, এবার আমি সব কিছু থেকে সরে যাব। একটা ডিট্যাচমেন্ট তৈরি হয়ে যাচ্ছে যে আর ভালো লাগছে না, অনেক তো হলো, এবার একটু নিজের মতো করে নিজেকে গোছানোর চেষ্টা করি। এইরকম একটা সিচুয়েশন যেটা দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে নিজের কথা ভাবতে এই মুহূর্তে কিন্তু সত্যিই নিজের কথা ভাবতে বলা হচ্ছে, কারণ অনেকে আছে যারা পাস্ট আঁকড়ে পড়ে আছো। পাস্ট আঁকড়ে পড়ে থাকলে হবে না বাবু, এই মুহূর্তে তোমাদেরকে নিজের কথাই ভাবতে বলা হচ্ছে। তো এই ছিল তোমাদের এনার্জি। যদি মনে হয় তোমার সাথে ম্যাচ করছে তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখতে পারো, কারণ এটা পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং। অনেকের সাথে ম্যাচ করবে, অনেকের সাথে আবার করবেও না, কারণ এটা তো সবার জন্য নয়। যার যার পার্সোনাল রিডিং নেওয়ার আছে তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। চলো নেক্সট দেখে নেব তোমাদের পার্সনের কি এনার্জি। সেই প্রিয় মানুষ যার জন্যে তুমি আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছো। অনেকে চেষ্টা করছো মুভ অন করতে পারছো না, অনেকে আছো যারা পাস্টকে আঁকড়ে পড়ে আছো। প্রত্যেকের জন্যেই বলবো যে সবাই একটু নিজের দিকে ধ্যান দাও। এই মুহূর্তে দেখে নেওয়া যাক তোমাদের কি অবস্থা, সম্পর্কের কি অবস্থা, তোমার পার্সন কি ভাবছে, তোমার পার্সন কি ভাবছে। এটা কিন্তু জেনারেল রিডিং, প্রত্যেকের জন্য প্রত্যেকে দেখতে পারো, এটা প্রত্যেকের জন্য প্রত্যেকে দেখতে পারো। ম্যারিড, সেপারেটেড, কমিটেড, যারা লাভ রিলেশনে আছো, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো, উইডো, সবাই সবাই দেখতে পারো, বন্ধু বন্ধুর জন্য দেখতে পারো। প্রথমত যেটা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু একটা চিটিংয়ের এনার্জি এসছে, মানে দু তরফ থেকেই একটা চিটিং দেখলাম। তোমার পার্সন তোমাকে চিট করেছে সেটা তুমি বুঝতে পারছো, বা এখনো পর্যন্ত চিট করে যাচ্ছে সেটা তুমি বুঝতে পারছো না। সে এখনো পর্যন্ত চিট করে যাচ্ছে তোমার সাথে, এখনো পর্যন্ত সে কিন্তু তোমার সাথে চিট করে যাচ্ছে যেটা তুমি বুঝতে পারছো না, আন্দাজও করতে পারছো না, এরকম একটা অবস্থা। তবে এই মানুষটা কিন্তু তোমাকে একটা সময় অল্প হলেও ভালোবাসতো, এখনও সে যেটা দেখায় সেখানে তোমার মনে হয় সে তোমাকে পিওর লাভ করে, সে তোমাকে পিওর লাভ করে। তোমাদের মধ্যে হতে পারে মারাত্মক লেভেলের একটা ঝগড়াঝাটি হয়েছে, যেটার জন্যে মানে এই মুহূর্তে হয়তো অনেকে নো কন্ট্যাক্টে আছো, যেটার জন্য এই মুহূর্তে অনেকের প্রবলেম হচ্ছে। তোমার থেকে একটা ডিট্যাচমেন্ট তৈরি হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি তোমরা নো কন্ট্যাক্টে আছো, অনেকের ক্ষেত্রে। তোমাদের এই সম্পর্কটা না খুব শিগগিরই তৈরি হয়েছিল, মানে খুব কম সময়ের মধ্যে খুব তাড়াহুড়ো করেই তৈরি হয়েছিল। বুঝতে পারোনি যে কি অবস্থায়, মানে এরকম হঠাৎ করে এত সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, এরকম একটা অবস্থা হয়েছিল তোমাদের মধ্যে। তবে এখন কিন্তু তোমার পার্সন মুভ অন করে যেতে চাইছে। দেখো একটা ট্রান্সফরমেশন হয়েছে তার মধ্যে, এখন কিন্তু সে মুভ অন করে যেতে চাইছে। তবে তোমাকে স্টক করা কিন্তু ছাড়েনি, তোমাকে স্টক করা ছাড়েনি। সে সোশ্যাল মিডিয়ায় হোক, অন্য কোনো ফেক অ্যাকাউন্ট দিয়ে হোক, কোনো বন্ধুর দিক দিয়ে হোক, যে কোনোভাবে সে কিন্তু তোমাকে স্টক করছে। এত কিছুর পরেও সে কিন্তু নিজেকে শুধরাচ্ছে না, নিজেকে শুধরাচ্ছে না, যেখানে ছিল সেখানেই আছে। তার মনে হচ্ছে আমি যেটা করছি সেটা ঠিক এবং আমার কথা মতো সবটা চলবে। এটা কিন্তু destiny, এটাই ভাগ্য। আর ভাগ্যের ফেরে আজকে তোমরা দুজনে এখানে এসে দাঁড়িয়েছো।
তোমার পার্সন আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু দুটো সিচুয়েশনের মধ্যে জাগলিং করছে, দুটো সিচুয়েশনে পড়ে আছে, বিচ্ছিরিভাবে সে ফেসে আছে, দুটো সিচুয়েশনে জাগলিং করছে। সে কিন্তু যে কোনো একটা দিক পছন্দ করতে পারছে না, একটা দিক বেছে নিতে পারছে না। তার যেই আজকের সিচুয়েশন সেটা তার ভাগ্য, তার কর্ম, তার ভাগ্য তাকে এখানে এনে দাঁড় করিয়েছে। এখানে কিছুটা তোমারও ভাগ্য। তোমরা কিন্তু আজকে যারা যারা রিডিংটা দেখছো তারা অনেকেই কার্মিক রিলেশনে আছে, অনেকেরই কার্মিক ব্যাগেজেস আছে, অনেক অনেকের অনেক কর্মা পেন্ডিং আছে, যার জন্য তোমরা আজকে এই সম্পর্কে আছো। অনেকের ক্ষেত্রে সেটা দেখতে পাচ্ছি, সবার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে বলবো না, অনেকের ক্ষেত্রে এই জিনিসটা দেখতে পাচ্ছি। তো আজকে রিডিং ছিল এই পর্যন্ত। যার যার সাথে রেজোনেট করলো তারা অবশ্যই লাইক কমেন্ট করো, যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা অফারে রিডিং বুক করতে চাইছো তারা ঝটপট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুক করে নিও, কারণ প্রথমে বুকিং করলে তোমরা ইচ্ছে মতো স্লট পেয়ে যাবে, বাট পরের দিকে সেটা আর সম্ভব হয় না। তো আজকের রিডিং এই পর্যন্ত।